হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশুক HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা প্রাকৃতিকভাবে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার ওয়ান, ইন্ট্রোডাকশন। আজ আমরা জানব কিভাবে উচ্চ ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করা যায় খাদ্য ও অভ্যাসের মাধ্যমে। স্ক্রিন নাম্বার টু, জলের গুরুত্ব। পর্যাপ্ত পানি শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করে, ডিহাইড্রেশন এড়াতে সাহায্য করে। স্ক্রিন নাম্বার থ্রি, কোন মাছ শেলফিশ এড়াবেন? সামুদ্রিক সেলফিশ ও কেঁচো জাতীয় খাবার অনেক সময় ইউরিক অ্যাসিড বাড়াতে পারে। ছোট নদী পুকুরের মাছ তুলনায় অনেক সেফ। স্ক্রিন নাম্বার ফোর, মাংস নির্বাচন। লিভার ও অন্যান্য অর্গান মিট এড়ান, রেড মিট কমান, চিকেন পরিমিতভাবে নিরাপদ। স্ক্রিন নাম্বার ফাইভ, প্রোটিন ও ডিম। প্রোটিন পুরোপুরি বন্ধ করতে হবে না, ডিমের সাদা অংশ ভালো উৎস, পরিমিত মানেই নিরাপদ। স্ক্রিন নাম্বার সিক্স, দুগ্ধজাত ও শস্য। দুগ্ধজাত খাবার ও সাধারণ শস্য পরিমিতভাবে নিরাপদ, অতিরিক্ত না খেতে হবে। স্ক্রিন নাম্বার সেভেন, নিরাপদ সবজি। এই সবজিগুলো নির্ভয়ে খেতে পারেন: লাউ, চালকুম চাল কুমড়ো, আলু, পটল, ঝিঙে ইত্যাদি। স্ক্রিন নাম্বার এইট, ফল এবং vitamin C. Vitamin C uric অ্যাসিডের নিষ্কাশনে সাহায্য করে। কমলালেবু, পেয়ারা, আমলকি খেতে পারেন। স্ক্রিন নাম্বার নাইন, কখন ডাক্তার দেখাবেন? কোনো খাদ্যই সবসময় পর্যাপ্ত নয়। যদি কন্ট্রোল না হয় বা ক্রনিক সমস্যা থাকে, ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্যটিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।